ভারত সীমান্তের নিরাপত্তায় খরচ বাড়াচ্ছে, শক্তি খাটাবে ও সাহায্য দেবে প্রতিবেশী দেশগুলোর উপর। প্রতিবেশী দেশগুলোর জন্য ভারতের সাম্প্রতিক বাজেটে বরাবরের মতোই রাখা হয়েছে বিপুল অর্থের বরাদ্দ। দিল্লি সবসময় চায় দক্ষিণ এশিয়ায় মিত্রদের উপর থাকুক তার শক্তিতে প্রভাব, সেই লক্ষ্যে 2025-26 অর্থবছরে বিদেশে 5,000 কোটি টাকার বেশি সাহায্যের সিদ্ধান্ত নিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সাথে আন্তর্জাতিক সীমান্তে অবকাঠামো নির্মাণ, কাঁটাতারের বেড়া দেয়া, চেকপোস্ট তৈরি ও নজরদারি খাতে আগের বছরের চাইতেও দ্বিগুণ অর্থ ব্যয় করবে ভারত। সহযোগিতা কার্যক্রম চালু রাখার পাশাপাশি সীমান্ত নীতি কঠোর করার মধ্য দিয়ে আসলে চাইছে নয়াদিল্লি অর্থনৈতিক চাপে থেকেও কোনো প্রতিবেশীতে টাকা দিচ্ছে মোদী সরকার। পুরনো মিত্র শেখ হাসিনার লজ্জাজনক পতনের জেরে ঢাকা ও দিল্লির দ্বিপক্ষীয় সম্পর্ক লেগেছে ভাটার জোরালো। টান চলমান পড়নের মাঝেও ভারতের কেন্দ্রীয় বাজেটে কমানো হয়নি বাংলাদেশের সাহায্যের জন্য নির্ধারিত বরাদ্দ। 2024-25 অর্থ বছরে একই অর্থের পরিমাণ ছিল 120 কোটি রুপি। 2025-26-এর নতুন বাজেটেও আগের মতোই একই থাকছে বরাদ্দ। তবে এমন সহযোগিতা কেবল বাংলাদেশ পেয়ে আসছে বিষয়টা কিন্তু সেরকম না। মালদ্বীপ, নেপাল, ভুটান, আফগানিস্তান, মিয়ানমারের মতো প্রতিবেশীর পাশাপাশি আফ্রিকা, লাতিন আমেরিকার কিছু দেশও পায় ভারতের অর্থনৈতিক সাহায্য। নরেন্দ্র মোদী আম আদমির বাজেটে রাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য মোট 20,516 কোটি রুপি বরাদ্দ থাকছে ভারত সরকারের মধ্যে। প্রতিবেশী দেশগুলোতে দেয়া হবে বৈদেশিক সহায়তা। তহবিলের 64% সবচেয়ে বড় আর্থিক সহযোগিতা পাবে ভুটান, যার পরিমাণ 2,150 কোটি রুপি। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর চীন ঘেঁষা অবস্থানের কারণে টানাপোড়েন সামাল দেওয়ার চেষ্টা করছে ভারত। আগের বছর প্রতিবেশী দেশটিতে ভারতীয় সহযোগিতার পরিমাণ ছিল 400 কোটি রুপি, এবার সেটা বেড়ে দাঁড়িয়েছে 600 কোটি রুপিতে। আফগানিস্তান পাবে 100 কোটি রুপি আর মিয়ানমারের জন্য বরাদ্দ 350 কোটি রুপি। বর্তমানে নেপালের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আছেন ভারতীয় বিদ্বেষী নেতা কেপি ওলি। শ্রীলঙ্কার রাজনীতিতেও উঠতে দেখা গেছে ভারত বিরোধিতার হাওয়া। নানামুখী বৈরিতা সত্ত্বেও আগেরবারের মতোই থাকছে নেপালের বরাদ্দ। দেশটি পাবে 700 কোটি রুপি। অন্যদিকে 245 কোটি রুপি থেকে বেড়েছে 300 কোটি রুপিতে দাঁড়িয়েছে শ্রীলঙ্কার জন্য সহযোগিতার পরিমাণ 200 কোটি রুপি থেকে বৃদ্ধি পেয়ে 225 কোটি রুপির নির্ধারণ করা হয়।
আফ্রিকার দেশগুলোর জন্য লাতিন আমেরিকার সহায়তা 30 কোটি রুপি থাকলেও এবার সেটা হয়েছে 60 কোটি রুপি। ভারতের দেয়া টাকা খরচ করে জলবিদ্যুৎ প্রকল্প, বিদ্যুৎ, আবাসন, অবকাঠামো তৈরির, যোগাযোগ খাতে উন্নয়ন ও আন্তর্জাতিক সীমান্তে সমন্বিত চেকপোস্টের মতোই বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করার কথা রয়েছে। বিদেশি সহায়ক তা নিয়ে আগ্রহের মাঝেই নজর কেড়েছে ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাওয়া বরাদ্দের পরিমাণ। 2024-2025 সালে আন্তর্জাতিক সীমান্তে প্রতিরক্ষার জন্য বরাদ্দ ছিল প্রায় 3000 কোটি রুপি। এবার সেটা বেড়ে দাঁড়িয়েছে 5000 কোটি রুপির বেশি। প্রতিবেশী দেশগুলো সাহায্যের পরিমাণ বাড়িয়ে দক্ষিণ এশিয়ার ভারতের প্রভাব বাড়িয়ে দক্ষিণ এশিয়া ভারতের প্রভাব ধরে রাখার চেষ্টা কি দেখবে সফলতার? News desk, Mahi Jewel.